আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমন্ত্রণ আছে আমাদের আরেকটা ব্লগে। আমরা চলে আসলাম কক্সবাজার, আমার সবথেকে ফেভারিট জায়গা এবং আমার মনে হয় সবারই ফেভারিট জায়গা কক্সবাজার। প্রতি বছর কক্সবাজার আসতেই হবে। আর কক্সবাজার এসে যদি ভালো হোটেল না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। সো কক্সবাজারের সাথে সাথে ভালো হোটেল লাগবে। সো আমরা এবার উঠেছি রামাদা হোটেলে, একেবারে নতুন হোটেল। আমরা আজকে দেখাবো আপনাদের রামাদা হোটেলে সকালের নাস্তা কি কি দেয়। আমরা সকালে চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য। আমার সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, সো এসে দেখি সবাই খাওয়া শুরু করছে, আমি সবার থেকে পিছাই পড়েছি। সো আমি এখন ডাইনিং স্পেসটা দেখাবো আপনাদেরকে। যারা রামাদা হোটেলে আসেন নাই তারা অবশ্যই ডাইনিং স্পেসটা দেখতে পারেন এবং রামাদা হোটেলে ডাইনিং স্পেসটা অনেক বড়। সকালের নাস্তাটা যেহেতু হোটেল বুকিংয়ের সাথে কমপ্লিমেন্টারি থাকে, সো সকালে বাফেট নাস্তা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় মুকুল ভাই, বাঙালি বাবু ইউটিউব চ্যানেলের মালিক। উনি অনেক ভ্রমণ পিপাসু, উনি খুব এন্টারটেইনার। আমরা কোথাও ঘুরতে গেলে বা ঘুরতে যাব ওনার কাছ থেকে প্ল্যানগুলো নেওয়া হয়। এই আরেকজন মানুষ হারুন রশিদ, খুবই এন্টারটেইনার, খুবই কোঅপারেটিভ, সবসময় প্রস্তুত থাকে মানুষকে হেল্প করার জন্য, ইনক্লুডিং মি। আমাকে অনেক কিছুতে হেল্প করে এবং অনেক উৎসাহ দেয়। আর হারুনের একটা বৈশিষ্ট্য আছে, ও খেতে খুব পছন্দ করে। বন্ধুরা, আমরা এখন দেখব রামাদা হোটেলের নাস্তায় কি কি আইটেম থাকে। অনেকগুলো আইটেম আছে এখানে। আমরা সকালে কিন্তু সাধারণত এত খাবার খেতে পারি না, বাট আইটেম দেওয়া থাকে, যার যেটা পছন্দ, বাফেট ব্রেকফাস্ট, সো যার যেটা পছন্দ নিয়ে খেতে পারে। কারণ একজন মানুষের সব কিছু ভালো লাগে না, একজন মানুষের সব কিছু পছন্দ হয় না, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে খেতে পারে। সো রামাদা হোটেলের নাস্তা আমার খুব ভালো লেগেছে। অনেকগুলো আইটেম থাকে, অনেক অনেক আইটেম থাকে। সবশেষে আমাদের কিন্তু একটু ডেজার্ট লাগে। কেউ মিষ্টি পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করে, কেউ পুডিং পছন্দ করে। এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খেতে পারবে। এবার আমরা জুস খাবো। এখানে জুস দেওয়া আছে, যে যার মতো করে নিতে পারবে, আনলিমিটেড।
অবশেষে চা লাগবে, সবারই চা কিন্তু লাগবেই। এখানে চা কফি দুইটাই দেওয়া আছে, আপনার যেটা ইচ্ছা সেটা নিয়ে খেতে পারেন। আরেকটা জিনিস আমি মিস করেছি, এখানে কিন্তু লাইভ কিচেন আছে। ডিম আপনি বললে ওরা ভেজে দিবে, আপনি যে কটা ডিম ভেজে দিতে বলবেন, যেভাবে ভেজে দিতে বলবেন ওরা ভেজে দিবে। আমি আপনাদের দেখাই কিভাবে লাইভ কিচেনে ডিম ভেজে দেয়। আমি দুইটা ডিমের অর্ডার দিয়েছিলাম, মামলেট করে দেওয়ার জন্য একটা, আর একটা পোস্ট করে দেওয়ার জন্য। সো গাইস, এই ছিল আমাদের কক্সবাজারের রামাদা হোটেলের ব্রেকফাস্ট। সকালে আমরা যে ব্রেকফাস্ট খেলাম সেটা আমি আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।